লিটার আয়তনের একটি তরলের ওপর চাপ ক্রিয়া করায় তরলের আয়তন হয় 0.245 ml কমে গেল। এই তরলের আয়তন বিকৃতি নির্ণয় করো। তো আয়তন বিকৃতির জন্য যে সমীকরণটি থাকে সেটা আগে তুলে নেই। আয়তন বিকৃতি এটা হচ্ছে আমাদের জানা যে ছোট ভি বাই বড় ভি। এখন ছোট ভি বড় ভি কি সেটা একটু বলে দিচ্ছি, যে বড় ভি সমান হচ্ছে প্রাথমিক আয়তন। ওকে, প্রাথমিক আয়তন, এর প্রাথমিক আয়তন কত ছিল? 1 লিটার। আর 1 লিটারকে আমরা বলতে পারি 1000 ml। ওকে, এবার ছোট ভি কি বলছে? ছোট ভি সমান অন্তিম আয়তন। ওকে, অন্তিম আয়তন, অন্তিম আয়তন বলতে চাপ দেওয়ার পরে আয়তন কত হয়েছে। তো এখানে বলছে 0.245 ml কমে গেছে চাপ দেওয়ার ফলে। তাহলে আমরা এই 1000 ml থেকে 0.245 ml যদি মাইনাস করে দেই তাহলে আমাদের অন্তিমটা পেয়ে যাব। তো মাইনাস করলে আমরা পাচ্ছি 999.755 ml। এবারে আমরা মানগুলো পুট করে দিই, আমাদের ক্যালকুলেশন চলে আসবে যে ছোট ভি এর মান বলেছে 999.755, ওকে, বাই ক্যাপিটাল ভি বলেছে 1000 লিটার, মানে সরি 1000 ml, তাই আমরা 1000 দিলাম। এবার লিটারটা কেন বসানো হয়নি? কারণ নেক্সট পরবর্তী যে ছোট ভি এর মানটা দেওয়া রয়েছে এটা হচ্ছে ml এককে রয়েছে। এটাও যদি লিটার এককে থাকতো তাহলে অবশ্যই আমরা লিটারেই করতাম। ওকে, তাহলে এদিকে তো 1000 দিয়ে ভাগ করলে আমরা পেয়ে যাব কি, এই তিনটে শূন্য বা এই দশমিক যদি তুলে দেই নিচে তিনটে শূন্য আসবে, কাটাকাটি করার কোনো প্রয়োজন নেই। নিচে রয়েছে 3, এদিকে রয়েছে 3, মানে 3 3 6টি শূন্য। তাহলে আমরা সংখ্যাগুলো আগে পুট করে দিই, ডান দিক থেকে 6টি সংখ্যার পরে দশমিক দিয়ে দেবো, 1 2 3 4 5 6, তাহলে দশমিক হয়ে যাবে এইখানে। ওকে, তাহলে দশমিক হয়ে গেল এইখানে, তার আগে একটি 0 দিয়ে দিলাম, এত। এটি হচ্ছে আমাদের অ্যান্সার।